নমস্কার বন্ধুরা, Suhisna's কিচেনে সকলকে সাদর আমন্ত্রণ জানিয়ে আজকের রেসিপি শুরু করছি। বন্ধুরা, এই গরমে আইসক্রিম, কুলফি, ফালুদা এই ধরনের নানান রকম ঠান্ডা ঠান্ডা জিনিস খেতে কিন্তু আমরা সকলেই ছোটোর থেকে বড় ভীষণই পছন্দ করি। তাই আমি আজকে আপনাদের সাথে শেয়ার করছি এই দারুণ স্বাদের ঠান্ডা ঠান্ডা কুলফি আইসক্রিম। বন্ধুরা, এই আইসক্রিমটা বানাতে কিন্তু কোনো রকম ক্রিমেরও দরকার পড়বে না, আর না লাগবে কোনো রকম মিল্ক পাউডার। কোনো রকম ক্রিম, মিল্ক পাউডার, মোল্ড ছাড়া যে কোনো পাত্রে আপনারা এই আইসক্রিমটা বানিয়ে নিতে পারবেন। ঘরে থাকা সামান্য কিছু উপকরণে কিন্তু আপনারা এই দারুণ স্বাদের আর এই ক্রিমি কুলফি আইসক্রিমটা তৈরি করে নিতে পারবেন। বাচ্চারা এই আইসক্রিম একবার খেলে বারবার এই কুলফি আইসক্রিম বানাতে বলবে আপনাকে, এতটাই টেস্টি হয় খেতে। আর শুধু বাচ্চারাই না, বড়রাও কিন্তু খুবই পছন্দ করবে খেতে। খুব সহজে কোনো রকম আইসক্রিম মোল্ড ছাড়া যে কোনো পাত্রে আপনারা এই আইসক্রিমটি বানিয়ে নিতে পারবেন। তো চলুন দেখে নেওয়া যাক আমাদের আজকের এই দারুণ স্বাদের ঠান্ডা ঠান্ডা কুলফি আইসক্রিম। খুব সহজভাবেই আজকের এই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করছি। আশা করছি আপনাদের সকলেরই ভীষণ ভালো লাগবে। তো কুলফি আইসক্রিম বানানোর জন্য প্রথমে আমি গ্যাস অন করে গ্যাসের ওপর একটা কড়াই বসিয়ে দিয়েছি। আর কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি আমি হাফ লিটার ফুল ক্রিম দুধ। এখানে আমি আমুলের যে ফুল ক্রিম দুধটা পাওয়া যায় সেটাই ব্যবহার করছি। আপনারা চাইলে গরুর দুধ দিয়েও বানিয়ে নিতে পারেন, কিন্তু ফুল ক্রিম দুধটা দিয়ে বানালে আইসক্রিমের টেস্টটাও ভালো আসবে, তার সাথে একটা ক্রিমি টেক্সচার আসবে। তো চেষ্টা করবেন ফুল ক্রিম দুধটা নেওয়ার। তো এখানে দুধটাকে আমাদের হাই ফ্লেমে প্রথমে ভালো করে ফুটিয়ে নিতে হবে। তো এখানে দুধটা আমি খুব ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। এখন অপেক্ষা করব দুধটা ফুটে আসা পর্যন্ত। আর এই যে দেখুন দুধটা কিন্তু ফুটে উঠেছে। তো এই সময় গ্যাসের ফ্লেমটা করে দেব মিডিয়ামে। এখন এইভাবে নাড়াচাড়া করে দুধটাকে আমাদের একটু জাল করে ঘন করে নিতে হবে, মানে দুধটা একটু শুকিয়ে অর্ধেক বা 50%-এর মতো কমিয়ে নিতে হবে। আমি যেহেতু হাফ লিটার দুধ নিয়েছি, 250 ml হওয়া পর্যন্ত আমি এই দুধটাকে জাল করতে থাকবো। তো অনবরত নাড়াচাড়া করার দরকার নেই, কারণ মাঝে মাঝে একটু উপরে সর যে পড়বে সেটাকেও কিন্তু একটু ভালো করে দুধের সাথে মিশিয়ে নিতে হবে। আর এই যে কড়াইয়ের সাইডে যে সরগুলো লেগে থাকে সেটাও কিন্তু অবশ্যই এই রকমভাবে চামচের সাহায্যে একসাথে করে ভালো করে মিশিয়ে দেবেন। এতে করে দুধটা আরও অনেকটা ঘন হবে এবং ক্রিমি হবে। তো এখানে দুধটা আস্তে আস্তে জাল হতে থাক, আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে একটু মাঝে মাঝে নাড়াচাড়া করে দেবো। আর অবশ্যই কিন্তু ফ্লেমটাকে মিডিয়াম করে নিতে হবে, আর এইভাবে মাঝে মাঝে একটু নাড়াচাড়া করে নিতে হবে, তা না হলে কিন্তু দুধটা নিচে বসে যেতে পারে। ততক্ষণ চলুন আমরা আর একটা কাজ করে নিচ্ছি। তো এখানে দেখুন একটা বাটিতে আমি কিছুটা পরিমাণ মোটামুটি 15 থেকে 20টা কাজু বাদাম 3 থেকে 4 ঘন্টা জলে ভিজিয়ে রেখেছিলাম। আমি এখানে শুধু কাজু বাদাম নিয়েছি, আপনারা চাইলে কিন্তু অ্যালমন্ড, পিস্তা আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো ড্রাই ফ্রুটস নিতে পারেন। তো এরপর এখানে দেখুন আমি একটা মিক্সার গ্রাইন্ডার জার নিয়ে নিয়েছি। তো এখানে 3 থেকে 4 চামচের মতো জল আছে। তো এই জলটা পুরোটাই আমি দিয়ে দিচ্ছি কাজু বাদামের সাথে। এবারে ঢাকনাটা দিয়ে খুব ভালো করে মিক্সিতে ব্লেন্ড করে নেব। আর ব্লেন্ড করে নেওয়ার পর দেখবেন যে একটা স্মুথ ক্রিমি একটা মিশ্রণ তৈরি হয়ে যাবে। যদি সামান্য একটু কাজু বাদামের দানাও থাকে সেটাতে কোনো সমস্যা নেই। ঠিক এরকমই কিন্তু একটা স্মুথ আর ক্রিমি মিশ্রণ বা পেস্ট তৈরি করে নিতে হবে আমাদের। আর এটাই কিন্তু আমাদের কুলফিটার মধ্যে দারুণ একটা রিচ ফ্লেভার নিয়ে আসবে। তো এই মিশ্রণটা পুরোপুরি রেডি হয়ে গেছে। তো এটাকে আমি এখন সাইডে রেখে দিচ্ছি, এটাকে আমরা পরে ব্যবহার করব। তো এখন চলুন দুধটা দেখে নিই। তো এখানে দুধটা কিন্তু জাল করে নিয়েছি আমি, একদম অর্ধেক হয়ে গেছে, আপনারা দেখেই বুঝতে পারছেন। আর সাইডে যে সরগুলো আছে সেটা কিন্তু আমি মাঝে মাঝে এইভাবে ভালো করে চামচের সাহায্যে একসাথে করে দুধের সাথে মিশিয়ে নিয়েছি। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে দুধটা জাল করলে দেখবেন খুব কম সময়ের মধ্যে দুধটা ঘন হয়ে যাবে। এখন আমরা যে পেস্ট বা মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম সেটা পুরোটাই এর মধ্যে দিয়ে দেব। সামান্য একটু দুধ নিয়ে আমি ব্লেন্ডারে যতটা লেগেছিলো সেটাও দুধের মধ্যে দিয়ে দিলাম। এখন গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়ামেই আছে। এখন এটা 3 থেকে 4 মিনিট সময় ধরে নাড়াচাড়া করে আমাদের এই দুধটাকে আরও একটু ঘন করে নিতে হবে। আর এই সময় কিন্তু নাড়াচাড়া একদমই বন্ধ করা যাবে না, যেহেতু দুধটা অনেকটাই থিক বা ঘন হয়ে যাবে। নাড়াচাড়া বন্ধ করে দিলে কিন্তু নিচে লেগে যাবে, তাই নাড়াচাড়া কিন্তু একদমই বন্ধ করবেন না। তো এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি স্যাফরন বা কেশর মেশানো দুধ, মানে কিছুটা পরিমাণ দুধের মধ্যে আমি স্যাফরন বা কেশর ভিজিয়ে রেখেছিলাম। তো এতে করে কি হবে, আমাদের কুলফি আইসক্রিমের মধ্যে স্যাফরন বা কেশরের টেস্টটাও চলে আসবে আর তার সাথে আইসক্রিমটার কালারটাও কিন্তু খুব সুন্দর আসবে। আপনারা দেখেই বুঝতে পারছেন যে দুধের কালারটা কতটা চেঞ্জ হয়ে গেছে, একদম হালকা একটা ইয়েলো কালার চলে এসেছে। তবে আপনারা চাইলে সামান্য ফুড কালারও অ্যাড করতে পারেন, তবে এটা সম্পূর্ণ অপশনাল, চাইলে স্কিপ করতে পারেন। কোনো রকম কালার ছাড়াও এই কুলফি আইসক্রিমটা বানিয়ে নিতে পারেন। তো আপনারা দেখতেই পাচ্ছেন এখন দুধটা কিন্তু অনেকটাই ঘন হয়ে এসেছে। আর গ্যাসের ফ্লেমটা আমি এই সময় লো টু মিডিয়াম রেখেছি, না হলে পুড়ে যেতে পারে। তো এইভাবে নাড়াচাড়া করে দেখুন দুধটাকে আমি অনেকটাই ঘন করে নিয়েছি। ঠিক যখন কনসিস্টেন্সিটা এরকম আসবে তখনই কিন্তু গ্যাসের ফ্লেমটা অফ করে দিতে হবে, কারণ এটা ঠান্ডা হওয়ার পর কিন্তু আরও অনেকটা ঘন হয়ে যাবে। তাই এই সময় গ্যাসের ফ্লেমটা অফ করে দেবেন। দুধটা এখন রেখে দেবো কিছুটা ভালো করে ঠান্ডা হওয়ার জন্য। এবারে দেখুন আমি দুধটাকে পুরোপুরি কিন্তু ঠান্ডা করে নিয়েছি, আর দেখুন কতটা ঘন হয়ে গেছে, একদম ক্ষীরের মতো হয়ে গেছে। খেয়াল রাখবেন দুধটাকে কিন্তু আমাদের পুরোপুরি ঠান্ডা করে নিতে হবে, একটুও যাতে গরম না থাকে, এই জিনিসটা কিন্তু খেয়াল রাখবেন।
তো এবারে একটা ব্লেন্ডার জার নিয়ে নিয়েছি, আর এখানে দেখুন আমি 3 টেবিল স্পুন পরিমাণ মতো গুড় নিয়ে নিয়েছি। আপনারা চাইলে গুড়ের পরিবর্তে চিনিও নিতে পারেন। আর চিনি বা গুড়ের পরিমাণটা আপনারা যেরকম মিষ্টি পছন্দ করেন সেই অনুযায়ী বাড়িয়ে বা কমিয়ে নেবেন। এবারে দুধের মিশ্রণটা আমি জারের মধ্যে সম্পূর্ণটা দিয়ে দিলাম। আর এখানে আমি আরও নিয়ে নিয়েছি দেখুন 4টে এলাচ ফ্লেভারের জন্য। তবে আপনারা চাইলে এখানে এলাচের পাউডারও নিতে পারেন। এলাচের ফ্লেভারটা এই আইসক্রিমটা খেতে খুবই ভালো লাগে, অবশ্যই সামান্য একটু এলাচ দেবেন এর মধ্যে। তো এটাকে এখন ঢাকা দিয়ে খুব ভালো করে ব্লেন্ড করে নেবো মিক্সিতে। আর ব্লেন্ড করার পর দেখতে পারবেন যে একদম ক্রিমি, একদম স্মুথ একটা লিকুইড মিশ্রণ তৈরি হয়ে যাবে। তো এখানে আমাদের আইসক্রিমের মিশ্রণটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। এদিকে এবার দেখুন আমরা যেহেতু আজকে কোনো রকম মোল্ড ছাড়া আইসক্রিম বানাবো, তাই আপনারা চাইলে এরকম ছোট ছোট স্টিলের কাপেও আইসক্রিমটা সেট করে নিতে পারেন বা কোনো স্টিলের বাটিতেও আপনারা আইসক্রিমটা সেট করে নিতে পারেন, যেটাতে খুশি কিন্তু রেডি করে নিতে পারবেন। কোনো রকম আইসক্রিমের মোল্ডেরও এখানে দরকার নেই। আমি এখানে আইসক্রিমটা সেট করার জন্য এরকম একটা কাঁচের বাউল নিয়ে নিয়েছি। তো মিশ্রণটা আমি এই বাউলের মধ্যে সম্পূর্ণটা ঢেলে দিচ্ছি। এবারে এর উপর দিয়ে আমি সামান্য কিছু ড্রাই ফ্রুটস ছড়িয়ে দিচ্ছি, যাতে দেখতে একদম কেনা যে কুলফি আইসক্রিম থাকে ঠিক তেমনই যেন দেখতে মনে হয়। তো তার জন্য এখানে কিছু পরিমাণ অ্যালমন্ড, পিস্তা, কাজু বাদাম ওপর দিয়ে আমি ছড়িয়ে দেব। তো এটা পুরোপুরি অপশনাল, চাইলে দিতে পারেন, না চাইলে এটা স্কিপ করতে পারেন, কোনো অসুবিধা নেই। তো এবারে অ্যালুমিনিয়াম ফয়েল পেপার আমি কেটে নিয়েছি, এর ওপর দিয়ে আমি ভালো করে ঢেকে দিচ্ছি। তাহলে কি হবে, আইস ক্রিস্টাল এর ওপরে জমবে না, তাই অবশ্যই কিন্তু এইভাবে ওপরটা ফয়েল পেপার দিয়ে ভালো করে এটা ঢেকে দিতে হবে। এরপর ঢাকনাটা খুব ভালোভাবে বন্ধ করে দিতে হবে। তো এখন আইসক্রিমের এটা একদম রেডি হয়ে গেছে। তো এবারে এটা আমি ডিপ ফ্রিজে রেখে দেবো 10 ঘন্টার মতো। মিনিমাম কিন্তু 8 থেকে 9 ঘন্টা রাখতেই হবে, তাহলে কিন্তু আইসক্রিমগুলো পুরোপুরি সেট হয়ে যাবে। তো এখানে দেখুন মোটামুটি আমি 10 ঘন্টা পরে আমি ফ্রিজ থেকে এটা বের করে নিয়েছি। আমি আপনাদের দেখাচ্ছি ঢাকনাটা এবং ফয়েল পেপারটা খুলে দেখুন আইসক্রিমগুলো কিন্তু পুরোপুরি সেট হয়ে গেছে। আমি আপনাদের কাছ থেকে খুব ভালো করে দেখিয়ে দিচ্ছি, দেখুন কত সুন্দরভাবে আইসক্রিমটা সেট হয়ে গেছে। আর ওপরে কিন্তু একটু বরফের লেয়ার বোঝা যাচ্ছে না। তো ঢাকনাটা কিন্তু অবশ্যই খুব ভালো করে লাগিয়ে দেবেন, তাহলে বরফের কোনো টেস্টই আসবে না আইসক্রিমের মধ্যে, একদম ক্রিমি টেক্সচার হবে আইসক্রিমটা। দেখুন কত সুন্দরভাবে আমাদের এই দারুণ টেস্টি কুলফি আইসক্রিম তৈরি হয়েছে। দেখে মনে হচ্ছে একদম দোকান থেকে কিনে আনা আইসক্রিম, কোনো রকম কোনো মোল্ড ছাড়া কত সুন্দর আইসক্রিম সেট হয়েছে। তো আমি এখন আপনাদের কেটে দেখিয়ে দিচ্ছি যে এর টেক্সচারটা দেখলেই আপনারা বুঝতে পারবেন কতটা ক্রিমি এই আইসক্রিমটা তৈরি হয়েছে। দেখুন মুখে দেওয়ার সাথে সাথে কিন্তু জাস্ট মিলিয়ে যাবে, এতটা স্মুথ আর ক্রিমি এই আইসক্রিমটা তৈরি হবে, খেতে একদম কিনে আনা কুলফি আইসক্রিমের মতো। তো এখন আমি আইসক্রিমটা ডিমোল্ড করে নেবো, তার জন্য একটা প্লেট এর ওপর রেখে এইভাবে উল্টে আমি বাউলটা তুলে নিচ্ছি। কত সুন্দরভাবে আমাদের আইসক্রিমটা তৈরি হয়েছে দেখতেই পাচ্ছেন, কত সুন্দরভাবে বেরিয়ে আসলো। এখন কিছু ড্রাই ফ্রুটস কুচি এর মধ্যে ছড়িয়ে দিচ্ছি ডেকোরেশনের জন্য, দেখতে খুব সুন্দর লাগবে। আইসক্রিমটা কতটা সুন্দর তৈরি হয়েছে দেখুন, আর একদম ক্রিমিশ টেক্সচার আর একদম সফট আইসক্রিমটা তৈরি হয়েছে। কাটা দেখেই বুঝতে পারছেন কতটা সফট আইসক্রিমটা তৈরি হয়েছে। তো ভালো লাগলে এই রেসিপিটা এইভাবে ফলো করে একবার বাড়িতে বানিয়ে দেখুন। আমি 100% একদম গ্যারান্টি দিয়ে বলছি, প্রথমবারেই একদম পারফেক্ট আইসক্রিম তৈরি হয়ে যাবে। এই রেসিপিটি ফলো করে একবার বানিয়ে দেখুন, একদম ক্রিমি টেক্সচারের আইসক্রিম তৈরি হবে, একদম সফট আইসক্রিম তৈরি হয়ে যাবে। তো ভালো লাগলে বানাবেন এইভাবে বাড়িতে। আর কেমন হয়েছে আপনাদের ফিডব্যাক অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আশা করছি খুবই ভালো লাগবে। তো বন্ধুরা, তৈরি হয়ে গেল আমাদের আজকের কোনো রকম মোল ছাড়া খুবই সহজে এই দারুণ স্বাদের কুলফির আইসক্রিম রেসিপি। আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তো আজ এই পর্যন্ত, আজ এখানেই বিদায় নেব। আবারও দেখা হবে আগামী পর্বে নতুন একটা ভিডিও নিয়ে। তো ততক্ষণ পর্যন্ত আপনারা খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.